এই যে দেখেন ধানের গাছগুলো কীভাবে পুড়ে পুড়ে গেছে, এই যে দেখেন এই জায়গাটা, পুরো জায়গাটা দেখেন অবস্থাটা কী হয়ে গেছে, এভাবে পুড়ে পুড়ে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে এই যে ধান গাছগুলো দেখছেন, ধান গাছ পুড়ে যাওয়ার কারণ এবং এর আসল কারণ কি এবং এর সমাধানটা কি, তো আজকে আমরা সেটাই জানবো। তো আমরা কিন্তু ধান খেতে বিভিন্ন সময় অনেক কিছু প্রয়োগ করে থাকি, মানে গাছের জন্য ভিটামিন বা গাছে যে কীটনাশক, মাজরানাশক অথবা ছত্রাকনাশক, মানে যে কোনো কীটনাশক বা ভিটামিন আমরা প্রয়োগ করে থাকি কিন্তু বিভিন্ন মানে ধান গাছের খাদ্য হিসেবে, আবার ধান গাছের মানে রোগ নিরাময়ের জন্য। তো এই সময় আমাদের কিন্তু সামান্য একটা ভুলে এই যে দেখেন ধান ক্ষেতটার অবস্থা, তো এরকম হয়ে যেতে পারে। আর এরকম হয়ে গেলে কিন্তু আপনারা ভালো করে জানেন যে এই ধানের যখন বের হবে, বর্তমান যেহেতু ধানের কাইস্থর অবস্থা চলে আসতেছে, তো এরকম সময় এই যে এইরকমভাবে পুড়ে গেলে আপনার কিন্তু ধানের ফলনটা অনেকটা কমে যেতে পারে। এবং পাশাপাশি আপনাদের ধান গাছগুলো দেখতেছেন অনেক গাছে এই যে দেখেন পুড়ে গেছে। তো এই যে এই পাতাগুলো এখন কিন্তু নতুনভাবে বের হতে অনেক সময় লাগবে এবং এর যে ফলনটা হবে, ফলনটা হতে হতে দেখবেন যে আপনার যে আগের ধানগুলো আছে সেগুলো অনেক শীষগুলো অনেকগুলো পেকে যাচ্ছে। এক্ষেত্রে আপনার সমস্যাটা হবে কি, দেখবেন যে আপনার এই ধানগুলো কাটতে কাটতে এই ধানগুলো আপনার পেকে গেছে এবং এই ধানগুলো আপনার যখন কেটে নিয়ে যাবেন তখন কিন্তু এই ধানগুলো পাকবে না এবং সেক্ষেত্রে দেখবেন যে এগুলো চিটা হয়ে আছে। তো এখন মূলত কথা হচ্ছে, মেইন কথা যেটা, সেটা হচ্ছে যে এই ধান গাছগুলো পুড়ে গেল কেন বা কী ভুলের কারণে এই ধান ক্ষেতটা এভাবে পুড়ে যাচ্ছে। তো এর যে প্রধান কারণ, আমরা যে কীটনাশক বা ভিটামিনগুলো প্রয়োগ করি এই ক্ষেত্রে যে মাত্রাটা বেশি হয়, অনেকে ভাবে যে আমরা বেশি করে দিলে মনে হয় বেশি কাজ হবে, তো এটা কিন্তু আপনার ভুল ধারণা। যেহেতু গাছের এই সময় কাস্থর অবস্থা, এই সময় কিন্তু আমি আগের একটা ভিডিওতেও বলছিলাম যে যা কিছু প্রয়োগ করবেন না কেন হাই পাওয়ারে কোনো কিছু প্রয়োগ করবেন না। হাই পাওয়ারে কোনো কিছু প্রয়োগ করলে কিন্তু ধান গাছের অবস্থা মানে খারাপ হয়ে যেতে পারে। যেহেতু আপনার কাস্থর অবস্থা, এ সময় কিন্তু ধানের যদি আপনার হাই পাওয়ারে কিছু প্রয়োগ করেন দেখবেন যে আপনার পাতাগুলোতে ছোপ ছোপ দাগ পড়ছে বা মানে পুড়ে যাওয়ার মতো হচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার যে শীষটা বের হবে এটাতে কিন্তু মানে শীষটা হয়তো ছোটো হয়ে যেতে পারে, নাহলে দেখবেন শীষটা কোনো রকমের মানে ছত্রাক আক্রমণও ঘটতে পারে। তো এক্ষেত্রে যেটা আপনাদের করতে হবে, যারা আপনারা কীটনাশক ভিটামিন যাই প্রয়োগ করেন না কেন অবশ্যই ভেবে চিন্তে প্রয়োগ করবেন এবং মাত্রা অনুযায়ী প্রয়োগ করবেন, মাত্রা অতিরিক্ত করা যাবে না। কারণ এই সময় আপনাদের ধানের কাস্থর অবস্থা বা শীষ বের হচ্ছে দু একটা করে, এই সময় যদি আপনার মাত্রা বেশি করেন তাহলে কিন্তু এইভাবে পুড়ে যায়। তো এই ধান গাছ ঠিক হতে হতেই আপনাদের গাছের দেখবেন যে ধানের শীষগুলো বের হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে কিন্তু এই যে ধানগুলো এগুলো অনেকটা পিছাই যাবে এবং অনেক শীষ দেখবেন যে বের হবে না বা অনেক শীষ আপনার নিচেই আটক হয়ে যাবে। তো এই যে ধান গাছগুলো পুড়ে যাওয়ার প্রধান কারণ হচ্ছে আপনাদের ওষুধ অতিমাত্রায় কীটনাশক প্রয়োগ করা, মানে মাত্রা অতিরিক্ত যখনই হয়ে যাবে তখন এই গাছটা মানে সহ্য করতে পারে না। যেহেতু বর্তমান কাস্থর অবস্থা, গাছটা কিন্তু হালকা আছে, আর এই হালকা গাছে যখন মাত্রা একটু বেশি হয়ে যায় তখন কিন্তু এইভাবে পুড়ে যায়। আর এভাবে পুড়ে গেলে আপনার গাছটা ঠিক হতে হতে অনেক সময় লেগে যাবে, আর এদিকে আপনার ফলনটা অনেকটা কমে যাবে। তো এই ক্ষেত্রে আপনাকে করতে হবে গাছটাকে অতি মানে বর্তমান সেচ দিতে হবে, পাশাপাশি একটু নাইট্রোজেন দেওয়ার চেষ্টা করবে, মানে ইউরিয়া সার, তাহলে গাছটা দুটো সবুজ হয়ে আসবে যে নতুন পাতাটা বের হচ্ছে। আর যারা আর কি কীটনাশক প্রয়োগ করতেছেন তারা অবশ্যই ভেবে চিন্তে করবেন যাতে আপনাদের ধান ক্ষেত এভাবে পুড়ে না যায়। তো বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।